खत्म, बाय बाय, टाटा।
खत्म हो गया।
क्या बोला आपने?
खत्म, बाय बाय, टाटा।
अच्छा, टाटा। यहाँ पे मुख दिखाओ जरा, दिखा दो, दिखा दो, थोड़ा दिखा दो ना, यहाँ पे दिखा दो।
আর তুলেই হবে কি?
দাও, ওই 10 টাকাটা এখানে দাও।
বাচ্চা।
এখানে ঠিক আছে। পাপা, এদিকে আসো। বসো। আর তোমাকে একটু দেখাই। ব্লগের শুরুটা সবাই দেখে বুঝতেই পেরেছো আমরা কোথায় গিয়েছি। আর অ্যাকচুয়ালি আমি বেশি ভনিতা করা একদম পছন্দ করি না, আমি ডাইরেক্ট দেখাতেই পছন্দ করি। তো এখন আমরা সবাই এখানে বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে, মানে ডেস্টিনেশন প্লেসের উদ্দেশ্যে। তো আমরা আজকে কি বলতো, যে জায়গায় যাব সেই জায়গাটা কিন্তু গাড়িতে বসে আমরা ডিসাইড করেছি যে আমরা উল্টো বাড়িতে যাব। আমাদের প্রথমে যাওয়ার প্ল্যানিং ছিল আর একটা জায়গায়, সেটা হচ্ছে লাভা। তারপরে প্ল্যানিং হয়েছিল লঙ্কাপাড়া, অ্যান্ড then বললাম যে না, উল্টো বাড়িতেই যাব। যেহেতু উল্টো বাড়িটা একটু ইন্টারেস্টিং একটা এরিয়া, তার মধ্যে কী বলতো বাচ্চাদের যাওয়ার জন্য মানে বেস্ট এরিয়া আমার যেটা মনে হয়েছিল। আর পরবর্তীতে কি সত্যিই বাচ্চাদের জন্য এটা পারফেক্ট ছিল সেটাই হচ্ছে দেখার পালা। তো তার জন্য ব্লগটা তোমরা প্রথম থেকে দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি উল্টা বাড়ি, দেখাবো কি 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 আছে উল্টা বাড়ি।
প্রথমেই উল্টোবাড়ি যাওয়ার পথে আমাদের পড়েছিল অনেকগুলো সরস্বতী পুজোর চাঁদা। আর সেই চাঁদাগুলো দিতে দিতে আমরা প্রায় টায়ার্ড হয়ে গেছিলাম। বাট লাস্ট টাইম আমরা কী করেছিলাম বলো তো, আমাদের আসলে উল্টোবাড়ি যাওয়ার যে রোডটা লোকেশন ফেল করে ফেলেছিল আমাদের। আমরা লোকেশন ভুল করে মানে উল্টো দিকে গিয়েছিলাম, মানে উল্টো বাড়ি আমরা উল্টো দিকে গিয়েছিলাম। যাই হোক, সব শেষে আমরা পরে ফাইনাল জায়গায় যেতে পেরেছিলাম, এটাই একটা স্বস্তির ব্যাপার। আর দেখতেই পাচ্ছ কতবার আমরা মানে এখানে দাঁড়িয়ে পড়ছে। আসলে বাচ্চারা এদিকের সচরাচর মনে হয় না যে লোক দেখে, যেহেতু একদম ভেতরে। কিন্তু সবার অনেক দিন পরে যখন দেখলো যে এটাই একটা সিজন, তো ওরাও সরস্বতী পুজো যেহেতু চলে এসেছে সেটাই কিছু কালেকশন করছিল। যাই হোক, আমার কিন্তু বেশ ভালোই লাগছিলো বাচ্চাদের সঙ্গে কথা বলে। আর এইদিকে দেখো আরও একদল ওয়েট করছে আমাদের জন্য। তো এবার আমরা কিন্তু সোজা চলে আসলাম উল্টো বাড়িতে।
দাদা, তোমার ওটাই ওটা। এই দেখো।
আর দুইটা আমার 3 বছর তো।
আর এখানে ঢুকে কিন্তু আমার যেটা দেখলাম প্রথমেই সেটা হচ্ছে প্রচুর প্রচুর ভিড়, কারণ দেখতেই পাচ্ছ তোমরা গাড়ি কতগুলো এসে দাঁড়িয়েছে দেখেছো। আর এখানে ঢোকার জন্য প্রথমে আমাদের টিকিট কাটতে হবে, তারপর গাড়ি আমরা পার্ক করেছি, সেই গাড়ি পার্কের কোনটার কত চার্জ সেটা ওখানে লিখে দেওয়া ছিল। আর দেন ওখানে পিকনিক স্পটে মানে ওখানে যে পার্কটায় ঢুকবো আমরা, সেটায় ঢোকার জন্য আমাদের কাটতে হয়েছিল টিকিট। আর টিকিট আর নিয়েছিল আমাদের কাছ থেকে 70 টাকা এন্ট্রি টিকিট, তোমরা উপরে দেখবে লেখাই আছে। আর এরপরে এই টিকিটটা আমাদের হাতে বেল্টের মতন করে পরিয়ে দেওয়া হয়। তারপরে আমরা ঢুকে পড়লাম মেন স্পটে। আর এখানে ঢোকার পরেই সত্যি কথা বলতে মনে হচ্ছিল যে পয়সা উসুল ভাই, এত দূর আসলাম, এই জার্নিটা যখনই এই জায়গাটা দেখলাম না, মানে তখনই মনে হলো যাই হোক সব ধকল একবারে উসুল হয়ে গেল, পয়সা উসুল হয়ে গেল। আর এখন আমরা চলে আসলাম সবার প্রথমে উল্টো তাজমহলে। তাজমহলে এসেই দেখো ছেলে ওইদিকে দেখতে পেয়েছে জলের ফোয়ারা, তো ও চলে গেল সোজা ফোয়ারার কাছে। তো ওকে এবার ফোয়ারার ওখান থেকে টেনে আনাটা আমার পক্ষে ভীষণ কষ্টকর। তারপরে আমি বললাম চলো একটু এয়ারপোর্ট দেখতে যাব, এটা বলে ওকে নিয়ে আসছিলাম, তাও ও কিন্তু আসতে চাচ্ছিল না। এই যে দেখো বসে পড়ছে, তাও অনেক কষ্টে মষ্টে ওকে নিয়ে এসেছে। আর এদিকে কিন্তু তৈরি হচ্ছে পিরামিড, এটার কাজ এখনও মানে শেষ হয়নি, জাস্ট বাইরেটা হয়েছে, ভিতরটা হয়নি। এয়ারপোর্টেরও সেম, এয়ারপোর্টেরও কাজ এখনও চলছে। আমরা জাস্ট তবুও গিয়ে একটু দেখে আসলাম। এরপরে কিন্তু আমরা যাব হচ্ছে উল্টো বাড়িতে। আর উল্টো বাড়ি যাওয়ার, উল্টো বাড়িতে তোমাদের দেখিয়ে দিলাম। উল্টো বাড়ি যাওয়ার আগে ছেলে দেখেছে এদিকে মিকি মাউস, তাই ও বলছে মা আমি এখানে উঠবো, তাই ওকে এবার এখানে তুলে দিলাম। আর ওদিকে মিকি মাউসের যে এন্ট্রি ফিটা সেটা ছিল 50 টাকা, ওটা আমি বরকে দিতে বললাম। আমরা একসঙ্গে ঘুরতে আসি, আরও আছে টিম, ভাই আছে ওদিকে, ছেলে ওখানে আছে, সবাই মিলে অনেক মজা করছি, দেখতে থাকো।
সবাই আছে, সবাইকে দেখাবো।
আর এদিকে আমাকে উল্টো বাড়ি ভীষণভাবে টানছিল, আর ছেলে দেখো মিকি মাউস ছেড়ে বেরোতেই চাচ্ছিল না। পরে এই যে এই দিদিটাকে দেখছো, এই দিদিটা বললো আপ লোক যাও, হাম ইহা হাম হামারা ভি বাচ্চা হি হাম দেখ লেঙ্গে। যাই হোক আমি হিন্দি অতটা বলতে পারি না, কিছু হলে প্লিজ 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 ক্ষমা করে দিও। আর এরপরে দেখো উল্টো বাড়ির ভিতরটা, এই জায়গাটা দেখার জন্য অনেক দিন ধরে এক্সাইটমেন্ট ছিলাম, তো এবার ফাইনালি চলে আসলাম। আর এই যে আমার ভাই, ও ক্যামেরার সামনে কিছুতেই আসবে না, ফাইনালি ক্যামেরাবন্দি করতে পেরেছি ওকে। এবার তাহলে চলো উল্টো বাড়ির কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এখানে কিন্তু সব কিছুই উল্টো দিকে, বাথটব থেকে শুরু করে বেসিন, টয়লেট ফয়লেট সব উল্টো দিকে, এমনকি শাওয়ারটাও উল্টো দিকে লাগানো, এদিকে গিজার ফিজার সব উল্টো দিকে। আর ওই দিকে দেখো, আমি এটা দূর থেকেই দেখালাম, এদিকে ওয়াটার পুলিংয়ের ব্যবস্থা আছে।
এদিকে এদিকে চলে যাবি না, ডাইনোসর হিসু করতেছে।
আমি জীবনে উঠবো না, বুঝছো? এগুলো আমি জীবনে উঠবো না।
ওই
ভাবা যায়, রাবণের ভোটের কার্ড।
ভোটের কার্ড? হ্যাঁ,
হ্যাঁ,
ফটো তুলে নেই।
যার যার মাথাত বড় বড় উকুন আছে, তার জন্য এই বড় চিরুনি। এই যে চিরুনি বড়।
তাছাড়া আরও কী কী ছিল তোমরা তো অন ক্যামেরায় দেখতেই পারলে। আরও ভীষণ ভীষণ ইন্টারেস্টিং জিনিস ছিল যেগুলো ক্যামেরাবন্দি করার সময়ও হয়ে ওঠেনি। তার মধ্যে আমার ফোনের স্পেস ভীষণ কম, যার জন্য আমি একদম তুলতে পারিনি। তো চলো, এবার আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেছে। এবার তোমাদের সঙ্গে আরও একবার আমি ফুল স্পটটা ভালো করে দেখাচ্ছি। এটা কিন্তু আমি বারবার বলছি, ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব সুন্দর একটা জায়গা। স্পেশালি এখানকার অ্যাটমসফিয়ারটা এত ভালো, মানে অন্যান্য জায়গায় বেসিক্যালি যখন পিকনিক স্পটে যাবে অনেক কিছু আর কি খারাপ খারাপ জিনিসও চোখে পড়ে। তো এখানে সেই দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন, সব থেকে যেটা ভালো লেগেছে মহিলাদের জন্য ওয়াশরুমের ব্যবস্থাটা খুব সুন্দর করে করা। তো যাই হোক, আমাদের বাড়ি ফেরার সময় ছেলে কিছুতেই বাড়ি ফিরবে না, দেখো আরও দৌড়ে পিকনিক স্পটে চলে গেছে। তো এবার ওকে টেনে টেনে বাড়ি নিয়ে যাচ্ছি। মন খারাপ সৌ? তোমার মন খারাপ? মন খারাপ? এবার আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে। যতই হোক এখান থেকে যেতে মন চাচ্ছিল না, তাও যেতে তো হবেই। তার মধ্যে সকাল থেকে না খেয়ে এসেছি বন্ধুরা, কিছু তো পেটে দিতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে নেক্সট একটি সুন্দর ব্লগে। আর তোমাদের উল্টোবাড়ির ব্লগটা কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্ট করো, কারা কারা গিয়েছো সেটাও বলো।